Opia, Opia in the shade. Opia, Opia, Opia in the shade.
Hello everyone, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি হচ্ছে আমাদের সীতাকুণ্ড ট্যুরে। আর আমরা আজকে ট্যুরে আসছি হচ্ছে যে ঢাকা থেকে দশটা ত্রিশের ট্রেনে উঠছি, আর এখন বাজে হচ্ছে সাতটা দশ। জাস্ট সাতটায় হচ্ছে আমরা সীতাকুণ্ড, চট্টগ্রামে সীতাকুণ্ড এসে পৌঁছাইছি। আমাদের হচ্ছে সাড়ে দশটায় ট্রেন ছেড়ে আসছে Dhaka Kamalapur station, railway station থেকে। আর চট্টগ্রামে সীতাকুণ্ড আসতে আসতে আমাদের বাজছে হচ্ছে সাতটা দশ, অলমোস্ট হচ্ছে দশটা থেকে এগারো বারো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মানে অলমোস্ট নয় ঘন্টার মতো লাগছে সীতাকুণ্ড আসতে। তো আজকে হচ্ছে আমরা ক্যাম্পাস থেকে আসছি, ক্যাম্পাস ট্যুরে সীতাকুণ্ডতে। তো আজকে সীতাকুণ্ডটা পুরো ঘুরে দেখানোর চেষ্টা করবো। So let's enjoy this video and blog.
তো এভরিওয়ান, আমরা জীবনের প্রথমবারের মতো ট্রেনের ছাদে ট্রেনের ছাদে এই জীবনের প্রথম প্রথমবারের মতো ট্রেনের ছাদে করে যাচ্ছি সীতাকুণ্ডে। এইটা ছিল জীবনের সবচেয়ে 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 স্মরণীয় একটি মুহূর্ত। জীবনের প্রথমবার হাজার হাজার মানুষ ট্রেনের ছাদে, সেই থেকে দেখায় আমরা বন্ধুরা মিলে। এটা ছিল অন্যরকম অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম লাইফের সবচেয়ে সেরা সেরা অনুভূতির মধ্যে অন্যতম একটি হচ্ছে বন্ধুদের সাথে ট্রাভেল। আর সেই ট্রাভেল যদি হয় ট্রেনের ছাদে, এটা জীবনের প্রথম এবং আমার মনে হয় এটাই জীবনের শেষ ট্রেনের ছাদে ট্রাভেল হবে। তো এনজয় করতে। তো এভরিওয়ান, এটা ছিল হচ্ছে আবার অন্য রকমের ভিন্ন রকমের একটা অন্যরকম একটা অভিজ্ঞতা, যে সিএনজিতে বসে আমরা রোলার কোস্টারের ফিল পাচ্ছি। আর রোলার কোস্টারের ফিল নিতে নিতে আমরা চলে যাচ্ছি চন্দ্রনাথ পাহাড়ে। তো দেখা হবে চন্দ্রনাথ পাহাড়ে। তো চন্দ্রনাথ পাহাড়ের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। এবং আমরা এই রোলার কোস্টারের ফিলটা ছিল সত্যি অসাধারণ অসাধারণ। রোলার কোস্টারে করে যাচ্ছি চন্দ্রনাথে।
তো এভরিওয়ান, আমরা চলে আসছি এখন হচ্ছে যে চন্দ্রনাথ পাহাড়ে। চন্দ্রনাথ পাহাড় এখানে চলে আসছি। আর আমরা এই চন্দ্রনাথ পাহাড়ে আসতে হচ্ছে যে আমরা যে সীতাকুণ্ড রেল স্টেশন নামছি, সেখান থেকে হচ্ছে একটা সিএনজিতে করে আসছি। এই সিএনজিতে করে হচ্ছে পার পার্সন বিশ টাকা ভাড়া নিচ্ছে। আর এখান থেকে হচ্ছে আমরা একটা লম্বা বিশাল বড় একটা বড় একটা লাঠি নিছি। এই লাঠির জন্য হচ্ছে যে তিরিশ টাকা নিছে আমাদেরকে, এবং হচ্ছে যে লাঠিটা ব্যাগ দেওয়ার সময় আবার বিশ টাকা আমাদেরকে ব্যাগ দিবে। তো হচ্ছে একটা লাঠি ভাড়া হচ্ছে দশ টাকা। আর আমরা এখন আছি চন্দ্রনাথ পাহাড়ে। তো আমরা এখন সব হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ে উঠবো। খুব রিস্ক লাগতেছে আমার, বলতে হচ্ছে যে দুই ঘন্টা দুই তিন ঘন্টার মতো লাগবে।
মামা, ওরা কিন্তু সব আমার ফ্যান ফলোয়ার।
তো হচ্ছে সেই নিয়ে খুব টেনশন হচ্ছে। তারপরে উঠবো, দেখি কত দূর উঠতে পারি, দেখা যাক।
তো এভরিওয়ান, চন্দ্রনাথ পাহাড় মূলত হচ্ছে যে চন্দ্রনাথ, এটা হচ্ছে একটা মন্দির। আর এই চন্দ্রনাথ পাহাড়ের উপরে একটি মন্দির অবস্থিত। এটা মূলত হচ্ছে আমাদের যে সনাতন ধর্মপ্রান্তি, যে হিন্দু ধর্মের জন্য, হিন্দু ধর্মের যে পাহাড়ের উপরে একবার উঁচু ডগার মধ্যে একটা মন্দির আছে, এবং তারা যারা হিন্দু সম্প্রদায় আছে তারা হচ্ছে এই মন্দিরে বিভিন্ন মানত বা বিভিন্ন তাদের ধর্মের বিভিন্ন মানে এক একটার জন্য হচ্ছে এই মন্দিরের উপরে উঠে মানত করে, তাদের দেবদেবীর কাছে চাওয়া পাওয়া করে। তো এটাই ছিল হচ্ছে যে চন্দ্রনাথ পাহাড়ের মূল কাহিনী। চন্দ্রনাথ পাহাড় একটা
আমাদের হচ্ছে পাহাড়ে ওঠা জার্নিটা মাত্র শুরু, তাই হচ্ছে গাইমা টাইমা পুরো অস্থির হয়ে গেছি, হাঁপাই গেছি। অবশ্যই এটা পাহাড়ে ওঠার এরকম কোনো অভ্যাস নাই তো সেজন্য হচ্ছে এই আমাদের এই সমস্যাটা হচ্ছে। তো অনেকে হচ্ছে উঠতেছে, তো হচ্ছে ইনশাল্লাহ উঠতে পারবো মনে হয়, সেই প্রত্যাশা নিয়ে আশা নিয়ে উঠতেছি। এবং আমার গ্রুপ বা আমার সার্কেল সবাই উঠতে, অনেকে উঠছে বা অনেকে আরো নিচে আছে, আমি একা একা আস্তে আস্তে উঠতেছি। তো আসলে এই আজকের এই ব্লগটিতে হচ্ছে সীতাকুণ্ডের যে চন্দ্রনাথ পাহাড় আছে, গুলিয়াখালী সি বিচ আছে এবং হচ্ছে <clears throat> যে একটা ঝর্ণা আছে, সে ঝর্ণা দেখানোর চেষ্টা করব। তো আমরা নাকি এখনো দশ ভাগের এক ভাগও আসি নাই, এখন আছি হচ্ছে দেখেন নিচে কিছুই দেখা যায় না, ওমা ভয় লাগে। এবং উপরের রাস্তাটা দেখেন একেবারে সোজা। তো এত ওঠার পরেও নাকি আমরা হচ্ছে যে দশ ভাগের এক ভাগ আসতে পারি নাই। এটা হচ্ছে উঠতে অলমোস্ট দেড় দুই ঘন্টা সময় লাগে। ওমা, যাদের হার্ট দুর্বল বা এনার্জি লো তারা উঠবেন না, আমার মতো যারা শক্তিশালী স্ট্রং আছেন এই রাতুলের মতো এরাই শুধু উঠবেন নাকি?
ইনশাআল্লাহ।
এক গ্লাস কত?
এক গ্লাস দশ টাকা।
দশ টাকা। এই যে এই বাসের ইয়ে করে দিবেন না?
হ্যাঁ, বাসে
এটা হচ্ছে আমরা কোন জায়গায় আছি? চন্দ্রনাথ আর কত দূরে এখানে? কত দূরে উঠছি করতে পারছি আমরা?
আপনারা আজ তো বেশি উঠতে পারেন নাই, তিন ভাগের এক ভাগ উঠছেন, আরো দুই ভাগ আছে উপরের দিকে।
তিন ভাগের এক ভাগ।
হ্যাঁ, তিন ভাগের এক ভাগ আসছেন।
আচ্ছা,
বামে দিয়ে উঠবেন, বামে দিয়ে যাবেন, ডানে দিয়ে আসবেন।
তো এভরিওয়ান, এত দূর ওঠার পরে যখন শুনলাম যে মাত্র তিন ভাগের এক ভাগ উঠছি, তখন আর আমার উপরে ওঠার এনার্জি ছিল না। সো তখন আমি চিন্তা করলাম হচ্ছে ব্যাক করি নিচের দিকে, এবং তাও খুব রিস্কি ছিল যে বৃষ্টি নামতেছিল, আর এই বৃষ্টির মধ্যে নিচে নামাটাও খুব ভয়াবহ। তো নিচে নামছি, দেখুন নিচে নামার ভিডিও। তো এভরিওয়ান দেখুন, এই যে হচ্ছে যারা নামতেছে সবাই আঠারো বছরের যুবক, এরা নামতে হিমশিম খাচ্ছে। তো যা আপনারা যারা চন্দ্রনাথ পাহাড়ে আপনাদের ফ্যামিলি নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, আপনি হিন্দু সম্প্রদায়ের ছাড়া, যাদের বিশেষ প্রয়োজন ছাড়া, আমি মনে করব না কখনই আপনার এই চন্দ্রনাথ পাহাড়ে যাওয়া, ভ্রমণের জন্য আপনি চন্দ্রনাথ পাহাড়ে যাবেন, কজ আপনি বুঝতেই পারতেছেন যে আপনি ফ্যামিলি নিয়ে গেলে কী অবস্থা হবে। তো আমি আপনার পার্সোনালি আমি সাজেস্ট করব যে চন্দ্রনাথ পাহাড়ে কখনই আপনি ফ্যামিলি নিয়ে ট্যুর দেবেন না। দেখুন এই ভাইয়ার কী অবস্থা, এবং আমার এর থেকে ভয়াবহ অবস্থা হচ্ছে। সো দেখতে তো এভরিওয়ান, চন্দ্রনাথ পাহাড়ের বাজে অভিজ্ঞতা শেষে আমরা চলে আসছি হচ্ছে সহস্রধারা টুতে। আর এই সহস্রধারা টুতে আমরা এসেছি হচ্ছে ব্যাটারি চালিত হেলিকপ্টারে করে। আর ব্যাটারি চালিত হেলিকপ্টারের ভিডিওটি বাই কোনো ক্রমে মিস হয়ে গেছে, সো দেখতেই থাকুন। আমরা এখন আছি সহস্রধারা টুতে।
আমরা এখন চলে আসছি হচ্ছে কোথায় আছি ভাই?
Sahasradhara two.
Sahasradhara টুতে। আর এখানে হচ্ছে আমাদের এন্ট্রি ফি হচ্ছে বিশ টাকা এবং বোট ভাড়া হচ্ছে পার পার্সন ষাট টাকা এবং আশি টাকা করে। ও হচ্ছে ওর ডাবল টিকিট লাগছে, ও একটু স্বাস্থ্য ভালো, আর একজন আমাদের দুইজনের ডাবল টিকিট লাগছে, এখানে ধাক্কাটা ফালাই দিছে।
এই জন্য ও পরে গিয়েছে, ও সিঙ্গেল তো পাতলা তো।
তো আমরা হচ্ছে এখন সহস্রধারা টুতে ঝর্ণায় গোসল করবো এবং ঘুরবো।
টিকিট এখন আমার কাছে আছে, আমি যদি বলি যে you are unknown to me.
O sorry sorry, আমাদের অনেক খরচ সীতাকুণ্ড ভাই।
তো এভরিওয়ান, এখন অপেক্ষা করতেছি আমরা লিবিয়ার দ্বার প্রান্তে, কাইন্ড অফ লিবিয়া। লিবিয়াতে আমরা ভোট আসবে, ইটালির সুইজারল্যান্ডে চলে যাব, সুইজারল্যান্ড অথবা ইটালির দিকে। তো এর মধ্যে হচ্ছে আমরা বন্ধুরা কিছু ফাইজলামি করব। তো দেখা শেষে শেষে দেখা হচ্ছে ইতালি আর লিবিয়ার ভোটে।
তো হে গাইস,
আমার সাথে হচ্ছে এখন হামিম, হামিম F A Farid from Takla of Mymensingh, সাইওয়ালার দেশ থেকে আসছে। তো বলো তুমি এখন কোথায় আছো?
তো গাইস এখন আমরা সহস্রধারা টুতে আছি। আমরা ফ্রেন্ডরা মিলে এসেছি, অনেক এনজয় করেছি। আমরা পাহাড়ে চড়ে উঠেছি।
Opia, Opia, Opia in the shade. Opia, Opia, Opia in the shade.
আমাদের কি হেগেছিস?
কে ও হাগে করে নাই? আচ্ছা একটা কথা, খুব সুন্দর একটা কথা বলছি, তুই সকাল থেকে হাগু করছিস?
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ তুই হাগছিস? এই সারা রাত লোকাল ট্রেনের ছাদে পয়সা
হ্যাঁ।
मेरा गु तेरे मुंह पे, मेरा गु उसके मुंह पे।
ঝুলাইছে। এই ওরা হচ্ছে এখানে পার্সোনাল কাজে ব্যস্ত আছে, ওদেরকে ডিস্টার্ব না করি। আর ওই যে আছে
আরে মাদার চোদ কি পার্সোনাল, এই চোদানির পোলা।
চোদানি ফোন দেয়। তো আমরা হচ্ছে এখানে খুব এনজয় করতেছি, আমরা ফ্রেন্ড আসছি এখানে, আমাদের খুবই মানে শুধু ফ্রেন্ড, এখানে কোনো মেয়ে নাই, আমরা শুধু ছেলেরা আসছি। তো খুবই এনজয়েবল হবে ট্যুরটি ইনশাআল্লাহ, আপনারা দেখবেন এবং সীতাকুণ্ড আসবেন।
এ ওখানে কি করছিস তোরা?
তবে সীতাকুণ্ড আসবেন কিন্তু হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ে উঠবেন না, আপনারা এখানে আসবেন গুলিয়াখালী সি বিচ দেখবেন। নাকি শিমুল বলো, সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় উঠবে কি উঠবে না, এটা সম্পর্কে কিছু বলো।
না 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 না।
হচ্ছে সীতাকুণ্ডতে আসার আসবেন ঠিক আছে, বাট হচ্ছে আমি প্রেফার করবো হচ্ছে যে চন্দ্রনাথ পাহাড় যেটা, এটা হচ্ছে ওঠার কোনো প্রশ্নই আসে না। এটা যাদের দরকার আছে একান্ত তারা উঠবেন, এছাড়া কেউ হচ্ছে চন্দ্রনাথ পাহাড় উঠবেন না। আপনারা এখানে সহস্রধারা ওয়ান টু থ্রি আছে, গুলিয়াখালী সি বিচ আছে, এখানে আসবেন। এবং হচ্ছে আরেকটা কি যেন ঝর্ণা আছে, খৈয়াছড়া ঝর্ণা আছে, এগুলো ঘুরে যাবেন ইনশাআল্লাহ। আমাদের ব্লগটা খুব এনজয়েবল হচ্ছে, আপনারা এনজয় করেন।
সহস্র ধারার আরো দুইটা, মানে ওইখানে হচ্ছে ইকো পার্কের ভিতরে আরেকটা ঝর্ণা।
ও সহস্রধারার নাকি আরো দুইটা ইয়া আছে ইকো পার্কের ওইখানে। তো আপনারা যারা হচ্ছে খুব বেশি চন্দ্রনাথ পাহাড় উঠতে চান তাদের হচ্ছে ইকো পার্ক থেকে হচ্ছে সিএনজি নিয়ে ওঠা যাবে, আর সিএনজি বার হচ্ছে আমাদের সিফাত দিয়ে দেবে, সিফাতের সাথে যোগাযোগ করবেন। তো ভিডিওটি দেখতেই থাকুন।
তো এভরিওয়ান, আমরা এখন হচ্ছে লিবিয়া থেকে আমাদের ব্যাগ ট্যাগ সব নিয়ে আমরা লিবিয়া দিয়ে আমরা হচ্ছে ইটালির দিকে যাচ্ছি। তো দেখা হচ্ছে লিবিয়ার সমুদ্র পার শেষে দেখা হচ্ছে খৈয়াছড়া ঝর্ণায়।
তো রাইট now হচ্ছে আমরা যে সহস্রধারা টু এর মেইন ঝর্ণার সামনে চলে আসছি। ঝর্ণাটা অনেক বড়, অনেক উঁচা, এখানে অনেক দর্শনার্থী আছে, সবাই খুব এনজয় করতেছে এবং খুব এনজয়েবল একটি জায়গা, খুবই সুন্দর। এবং এখানে অনেকে ভিডিও করতেছে, ব্লগ করতেছে, খুবই সুন্দর একটি জায়গা। ওয়াও, জাস্ট ওয়াও, অসাধারণ। হাই বাচ্চারা, কেমন এনজয় করতেছো? এই এদিক দেখাও সবাই, কেমন এনজয় করতেছো?
সব বাচ্চা কাচ্চারা আমার একসাথে। Wow, this is so much excited.
তো এভরিওয়ান, আজ বিদায় নিচ্ছি সীতাকুণ্ড ব্লগ থেকে। আমরা বন্ধুরা যে ফ্রেন্ডলি ট্রিপ ছিল আমাদের সীতাকুণ্ডতে, চন্দ্রনাথ পাহাড় প্লাস খৈয়াছড়া ঝর্ণা টু, খুবই এনজয়েবল ছিল আমাদের কাছে। জানি না ভিডিওতে কতটা উপস্থাপন করতে পারছি। তো আপনারাও আসবেন অবশ্যই, চন্দ্রনাথ পাহাড়ে ওঠার দরকার নাই, গুলিয়াখালী সি বিচ ঘুরবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।